জমে উঠেছে zeebangla র চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের গল্প। এই ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করছে জিতু কামাল এবং নায়িকার চরিত্রে অভিনয় করছে দিতিপ্রিয়া রায়। এতদিন দেখা গেছে যে অপর্ণার কাজে খুশি হয়ে রাজনন্দিনী শাড়ির নতুন কাজের প্রমোশন করা হয় অপর্ণার, যার জন্য অপর্ণার মা বাবার সাথে আর্যও ভীষণই খুশি অপর্ণার কাজে। এই দিনই আর্য অপর্ণার সাথে তার মায়ের দেখাও করিয়ে দেয়। তবে প্রকাশ্যে এসেছে ধারাবাহিকের নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে যে মীরার মা মারা গেছে। আর্যকে জড়িয়ে ধরে মীরা বলছে যে তুমি আমার আপন করে নেবে তো আর্য, কারণ আমার যে আর কেউ রইল না। ঠিক তখনই এন্ট্রি হয় অপর্ণার। আর্য অপর্ণাকে বোঝাতে গেলে অপর্ণা রেগে গিয়ে আর্যকে দূরে সরিয়ে বলে যে এখন আপনার মীরা ম্যাডামের কাছে থাকা অত্যন্ত প্রয়োজন। এরপর দেখা যায় যে অপর্ণা কান্নায় ভেঙে পড়ে আর বলে যে স্যার আপনি আমায় এইভাবে ঠকালেন, তাহলে আর্যকে ভুল বুঝে কি দূরে সরে যাবে অপর্ণা? সেটা দেখা যাবে ধারাবাহিকের আগামী পর্বে। যদিও বা ভুল বোঝাবুঝি মিটে পুনরায় এক হয়ে যাবে আর্য এবং অপর্ণা। তো বন্ধুরা, এই চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি আপনাদের কতটা ভালো লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।